চন্দ্রকোনা পৌর এলাকায় করা হলো ডেঙ্গু বিজয় অভিযান। সিএমওএইচ এর নির্দেশ এবং চন্দ্রকোনা পৌরসভার পক্ষ থেকে এই অভিযান করা হয়। চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতাল ও চন্দ্রকোনা 2 নম্বর ভিডিও অফিস সহ একাধিক এলাকায় সাফাই কর্মসূচি করা হয়। হাসপাতাল চত্বরে ব্লিচিং ছড়াতে দেখা যায় পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্রকে। তিনি ছাড়াও এই অভিযানে এই দিন সামিল হয়েছিলেন চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ স্বপ্ননীল মিস্ত্রি, বিডিও উৎপল পাইক সহ আরো অনেকে।
ম্যাডাম, আজকে দেখলাম যে ঝাঁটা হাতে আপনার বিডিও অফিস এবং হসপিটালে পরিষ্কার পরিচ্ছন্নতায় নেমেছেন, বিষয়টা কি?
আমাদের চন্দ্রকোনা পৌরসভা থেকে সাফাইয়ের কাজ প্রতিদিনই হয়। আজকে একটা বিশেষ দিন, মানে পশ্চিম মেদিনীপুর সিএমওএইচ স্যারের নির্দেশে 12ই মার্চ আমাদের এই সাফাই অভিযান, আমরা ডেঙ্গু বিজয় অভিযান শুরু করেছিলাম। আমাদের সমস্ত কাউন্সিলর এবং যারা ভেক্টর কন্ট্রোল টিম এবং নির্মল বন্ধু সাথী সকলেই ছিলেন। আমরা বিডিও অফিস আর হসপিটাল এবং জনবহুল এলাকা আজকে এই অভিযান শুরু করেছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।